এক গ্রামে ছিল এক ছেলে, নাম ছিল রবি। রবি খুবই অলস, কাজকর্ম করতে তার একেবারেই মন চাইত না। গ্রামের ছেলেরা যখন ভোরে ওঠে গরু নিয়ে মাঠে যায় বা স্কুলে যায়, রবি তখনও বিছানায় গড়াগড়ি করে বলতো, এই সূর্যও কেন এত তাড়াতাড়ি উঠে যায়, একটু দেরি করলে ক্ষতি কি হতো? সে সারাদিন ঘুমাতো আর ভাবত, আহা, যদি কিছু না করেও আমার কাছে টাকা আসতো, তবে জীবনটা রাজাদের মতো কাটাতে পারতাম। গ্রামের সবাই তাকে অলস রবি বলে ডাকত। একদিন দুপুরে রবি জঙ্গলে হাঁটতে বেরোল। হঠাৎ সে চোখ বড় বড় করে দেখল একটা অদ্ভুত গাছ। গাছের পাতাগুলো সব ঝকমক করছে, যেন সোনা দিয়ে বানানো। রবি আনন্দে লাফিয়ে উঠল, ছুটে গিয়ে একটা পাতা ছিঁড়ে নিল। হাতে নিয়েই বুঝল এটা সত্যিই সোনা। রবি খুশিতে বলল, ওরে বাবা, এবার আমার কপাল খুলে গেল। আর কোনো কাজ নেই, শুধু এই গাছ থেকে পাতা তুলেই আমি হব ধনী। কিন্তু তখনই গাছটা ফিসফিস করে বলল, রবি, আমি সোনার গাছ। আমার পাতা তুলতে হলে তোমাকে প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করতে হবে। কাউকে সাহায্য করো, মেহনত করো বা সত্যি কিছু শেখো। যদি না করো, আমি শুকিয়ে যাব। রবি মাথা নেড়ে রাজি হয়ে গেল, কিন্তু মনে মনে ভাবল, ধুর, গাছ কি বুঝবে, আমি কালও এসে পাতা তুলে নেব। পরের দিন রবি দৌড়ে গিয়ে দেখে গাছ শুকিয়ে গেছে, একটাও সোনার পাতা নেই। রবি হতভম্ব হয়ে কান্না করতে লাগল, আরে, এ কেমন হলো, আমি তো শুধু একটু ঘুমিয়েছি। ঠিক তখনই এক বুড়ো সাধু গাছের পাশে এসে বলল, রবি, এই গাছ তোমাকে শিক্ষা দিয়েছে। মনে রেখো, সোনার থেকেও দামি হল পরিশ্রম আর জ্ঞান। এগুলো থাকলে জীবনের গাছ কখনো শুকাবে না। রবি লজ্জা পেল। সেই দিন থেকে সে বদলে গেল। গ্রামের লোকদের কাজে সাহায্য করতে লাগল, প্রতিদিন অল্প হলেও পড়াশোনা করল। ধীরে ধীরে সে মেহনতি হয়ে উঠল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কয়েক বছর পর হঠাৎ সেই গাছ আবার সবুজ হয়ে উঠল। এবারও পাতাগুলো সোনার মতো ঝলমল করছে। তবে এবার গাছ কিছুই বলল না। রবি কাছে গিয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু একটাও পাতা ছিঁড়ল না। সে মাটিতে হাত জোড় করে বলল, আজ আমি জানি, আসল সোনা তোমার পাতায় নয়, আসল সোনা আমার শেখা আর মেহনতের ভেতরে। গাছে তখন সাধুর কণ্ঠ শোনা গেল, যে মানুষ লোভ না করে নিজের যোগ্যতায় বাঁচতে শেখে, সোনাও তখন তাকে খুঁজে নেয়। এরপর থেকে রবি শুধু ধনীই নয়, জ্ঞানী আর সম্মানী মানুষ হিসেবেই গ্রামে পরিচিত হল। সবাই তাকে আর অলস রবি বলে ডাকত না, ডাকত সোনার রবি।
শিক্ষা: লোভে নয়, পরিশ্রমে সোনা মেলে। জ্ঞান আর মেহনত থাকলে জীবন নিজেই তোমাকে পুরস্কার দেয়।